ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারকে সহায়তা ও আহতদের চিকিৎসা ও পুনর্বাসন বিষয়ে রোডম্যাপ ঘোষণা করেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে সেটি বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। মামলা দেওয়ার ক্ষেত্রে আহতদের রাজনৈতিকভাবে ব্যবহার না হওয়ার আহ্বান জানান তিনি। চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা হবে জানান ফাউন্ডেশনের দায়িত্বপ্রাপ্তরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
২৪শে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ, আহত হয়েছেন কয়েক হাজার। গণ আন্দোলনে নিহত ও আহতদের বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তার রোডম্যাপ ঘোষণা করল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এ বিষয়ে ব্রিফিংয়ে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম মামলার ক্ষেত্রে আহতদের রাজনৈতিকভাবে ব্যবহার না হওয়ার আহ্বান জানিয়েছেন।
কোনো রাজনৈতিক দলের কিছু ব্যক্তিবর্গ শহীদ পরিবারকে কিছুটা বাধ্য করে কিংবা বিভিন্নভাবে প্ররোচিত করে তাদেরকে দিয়ে মামলা দেওয়ানোর ব্যবস্থা করছেন। অনুগ্রহ করে কারো প্রভাবে যেন প্রভাবিত না হয়ে কোনো মামলা না হয়।
আন্দোলনে আহতদের কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে সেবা নিশ্চিত করা হবে বলে জানান সারজিস। তিনি আরও বলেন, ৩১ ডিসেম্বরের মধ্যে ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন করা হবে।
শহীদ পরিবার যারা রয়েছেন বা শহীদ ভাইরা যারা রয়েছেন তাদের তথ্যটি যাচাই করা বা সংযোজন করা তুলনামূলক সহজ, কিন্তু যারা আহত রয়েছেন তাদের তথ্য ভেরিফিকেশন করা এবং সেই তথ্যটি সংযোজন করা তুলনামূলক একটু কঠিন প্রসেস। নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান জানান, আহতরা সারা জীবন সরকারি হাসপাতালে ফ্রি চিকিৎসা পাবেন।
এই অভ্যুত্থানে যতজন আহত হয়েছে তাদের সবাইকে সরকারি হাসপাতালগুলোতে ফাস্ট ট্র্যাক সার্ভিস দেওয়া হবে। সরকারি হাসপাতালগুলোতে আজীবন তিনি সব ধরনের চিকিৎসা বিনামূল্যে পাবেন। এমনকি যেই সেবাগুলো সরকারি হাসপাতালে নেই সেগুলো বেসরকারি সেবা থেকে গ্রহণ করা হলে সরকার তার মূল্য পরিশোধ করবে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুব রহমান স্নিগ্ধ জানান, আহতদের সহায়তায় ৩ লাখ টাকায় উন্নীত করা হয়েছে। এ সময় রোডম্যাপ নিয়ে বিভিন্ন তথ্য দেন জুলাই গণ অভ্যুত্থান সেলের টিম লিডার খন্দকার জহিরুল ইসলামও।
চিকিৎসার জন্য যাদের এখন পর্যন্ত যত টাকাই খরচ হয়েছে সেটি ফেরত দেওয়ার একটি উদ্যোগ আমাদের এখান থেকে গ্রহণ করা হয়েছে। অবশ্যই এটি সেই 3 লাখ টাকার সাথে জড়িত নয়।
আহত হয়েছেন, একদমই কোনো কাজ করতে পারবেন না, এরকম যদি হয় তাদেরও পরিবারের একজনকে বা একাধিককে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।